আল্লাহর হাবিবের ইন্তেকালের পূর্বে আবু বকর উমরকে ডাক দিলেন, আলীকে ডাক দিলেন, আবু বকর উমর আমার সামনে আসো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো কেন ডাকলেন? কই আমার ইন্তেকালের পরে ওই ইয়ামানের পাদদেশের একটা পাগল আসবে, ওই পাগলটাকে তোমরা খোঁজ কইরা বার করতে হবে। কন্যা সুবহানাল্লাহ। এবার উমরের আমলে খোঁজ করা আরম্ভ করলেন। আল্লাহর হাবিবের ইন্তেকাল শরীফ হয়ে গেল। আল্লাহর হাবিবের হুকুম মতো ওমর খোঁজ করা আরম্ভ করলেন। আল্লাহর হাবিব তো একটা পাগলের কথা বলে গেল, এই পাগলের আকৃতিটা বললেন, এই জায়গায় একটা মাছ থাকবে, এটার মধ্যে সবুজ রঙের একটা তিল থাকবে, ওই তিলটা থেকে একটু চমক মারবে, নূরের চলক মারবে, এটা হচ্ছে আল্লাহর রসুলের সোহব্বত কন্যা সুবহানাল্লাহ। এবার হযরতে ওমর খোঁজ করা আরম্ভ করলেন, পায় না পায় না। ওই ইয়ামানের পাদদেশে ওয়াইসুল করনী কি করতেন? এই খেজুরের দানাগুলি বিচিগুলি টোকাইয়া টোকাইয়া যেই টাকাটা বিক্রি করতে পারতেন, ওই টাকাটা বিক্রি করার পরে মাকে নিয়ে একটু মায়ের সেবা করতেন। কন্যা সুবহানাল্লাহ। মা বৃদ্ধ হয়ে গেছে, মাকে যেই জায়গায় যাইতেন পিঠে কইরা রাখতেন। আপনারা দেখেন অনেক সন্তানদেরকে মহিলারা যখন কাজ করে পিঠে বাইদা রাখে, আছে না নাই? অনেক জায়গায় আছে ছোট্ট কালে মা মারা যাওয়ার পরে বাবা যদি রিক্সা চালায়, রিক্সার একটা পাশে দিয়া সন্তানকে রেখে দেয়, কন্যা আছে না নাই? এবার যখন বাবা মারা যাওয়ার পরে ওয়াইসুল করনী ছোট বাচ্চার মতন আল্লাহর হাবিবের জবান মুবারক থেকে শুনলেন, হাকিকতে আসছে, শরীয়তের ভাবে কোনোভাবে উনি দেখেন নাই। এবার উনি শুনতে পাইলেন আল্লাহ রসুল ছোট্ট কালে মা হারাইলেন, এবার মায়ের সেবা আরম্ভ করলেন। ওই মাকে গোসল দেয় ছোট্ট বাচ্চার মতো, খাবার দেয় মাকে ছোট্ট বাচ্চার মতো, মায়ের চুলগুলি আশ্রয়া দেয়, মাকে একটু মুখে খাবারটা দিয়া দেয়। যখন ওয়াইসুল করনী একটু দূরে চলে যায়, ওয়াইসুল করনী আল্লাহর দরবারে এভাবে হাতটা তুলে কয়, মা, আল্লাহর দরবারে কান্না করে কয়, আল্লাহ আমার এই পাগলাটাকে ওয়াইসুল করনীটাকে তুমি এমন ভাবে সম্মান দিও যেন জগতে আমার সন্তানের একটা দাম থাকে। কন্যা সুবহানাল্লাহ। ওয়াইসুল করনী মায়ের খেদমত করেন, মায়ের খেদমত করেন। হঠাৎ করে আহলান আসলো, ওয়াইসুল করনী রে কাছাকাছি আল্লাহর হাবিব চলে আসছে, যাও না একটু চেষ্টা করো, তুমি আল্লাহর হাবিবের সাথে একটু দেখা করতে পারোনি, যদি দেখা করতে পারো তোমার কপাল বড় ধন্য হয়ে যাবে, সাহাবীর কাতারে তোমার নামটা লিপিবদ্ধ হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। ওয়াইসুল করনী কয়, যেহেতু একটা সুযোগ পাইছি একটু কাজে লাগানোর দরকার। মাকে, বৃদ্ধ মাকে একজনের আমানত কইরা এবার চলে গেলেন। যাইয়া দেখে আল্লাহর হাবিব যুদ্ধে চলে গেছে। কন্যা আল্লাহু আকবার। ফিরা চলে আসলেন, মা দেখেন একটু মনটা বেজার। ওয়াইসুল করনী রে কই গেলাম? কয় আল্লাহর হাবিবকে একটু দেখতে গেলাম। মাগো, দেখতে পারলাম না, নসিব মন্দ। মা দোয়া কইরা দিলেন। যখন মা বৃদ্ধ হয়ে গেলেন, মায়ের ইন্তেকালের পরে আল্লাহর হাবিব ইন্তেকাল করলেন। ওয়াইসুল করনী মদিনা শরীফ চলে গেলেন। মদিনা শরীফ যায় এবার রওজা থানে বয়া বয়া কান্না করে। এবার হযরতে ওমর খুঁজতে খুঁজতে মদিনার একটা জায়গায় যাইয়া দেখে ওই পাগলা ওয়াইসুল করনী যেই সুরতে আল্লাহর হাবিব বইলা গেলেন, ওই সুরতটা নিয়ে বৈশা বৈশা কান্না করতেছে। কন্যা সুবহানাল্লাহ। যেই জুব্বা বলছে ওই জুব্বা পশমের একটা জুব্বা, এটার মধ্যে অনেক তালি দেওয়া। ওই ওয়াইসুল করণী বৈশা বৈশা কান্না করতেছে। কন্যা আল্লাহু আকবার। হযরতে ওমর ডাক দিয়া কয়, ভাইজান একটু কথা বলা যাবে নি? কয় কি বলবেন বলেন। কয় আপনার পরিচয়টা একটু জানতে চাই। কয় আপনার পরিচয় কি? কয় আমি হচ্ছি ওমর। কন্যা সুবহানাল্লাহ। ওমর ডাক দিয়া কয়, বাইরে আপনি কি ওই ওয়াইসুল করণী যেই ওয়াইসুল করণী মর্যাদাবান? আল্লাহর হাবিব চলে যাওয়ার পূর্বে আমি উমরকে বলে গেল, উমর যদি আমার ওয়াইসুল করণীর সাথে দেখা হয় তুমি ওই ওয়াইসুল করণী থেকে একটু দোয়া নিবা। কই ইয়া রাসূলুল্লাহ কেন? কই ওই সময় বুঝবা। কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ আর কি বলতাম? কই আমার উম্মতের জন্য ওয়াইসুল করণীকে বইল দোয়া করতো। কন্যা সুবহানাল্লাহ। এই উম্মত আমরা আছি না নাই? জোরে কন। অনেকে তো ঘুমায় গেছেন, ঘুমায় গেছেন আপনারা? আমি তো দোয়া নেওয়ার জন্য আসছি। এখানে বড় বক্তারা আছে, তার মধ্যে সবার চাইতে ছোট্ট আমি, ঠিক কিনা? এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওয়াইসুল করণীর সুরতটা কেমন? কয় জুব্বাটা থাকবে অনেক তালি, ওই তালির মধ্যে পাগলের মতো দেখবা, তার শরীরটা থাকবে, বুকে পশম থাকবে, কালো না সুন্দর না, শ্যামবর্ণ বর্ণ থাকবে, একটু পাগলা পাগলা ভাব থাকবে। ওই ওয়াইসুল করণীকে আমার জুব্বা মোবারকটা গিফট দিও। কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের জুব্বা মোবারকের দাম আছে না নাই? যখন মিটিং আরম্ভ হইলেন, আবু বকর, উমর, উসমান, আলী মনে করে আল্লাহর হাবিব আমাদেরকে আজকে উপহার দিবেন। আলী কয় একটা জুব্বা সামনে দেখা যায়, এই জুব্বাটা আমি পাবো, কারণ আমি হচ্ছি জামাতা। হযরতে ওমর কয় আমি পাবো, হযরতে আবু বকর বলে আমি পাবো। হঠাৎ করে আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আবু বকর, উমর, উসমান, আলী, এই জুব্বাটা তোমরা কেউ পাইবা না। ওই ইয়ামানের পাদদেশের একটা পাগলা আছে ওয়াইস নামে, ওই ওয়াইস করণী পাগলারে এই জুব্বাটা আমার নামে উপহার দিবা। কন্যা সুবহানাল্লাহ। যখন এবার মদিনা শরীফ দেখা হইল, পূর্বের কথাটা বলতে চাই, এবার ডাক দিয়া কয়, বাইরে আপনি নি ওয়াইসুল করণী? কয় হ্যাঁ আমি ওয়াইসুল করণী। কয় আপনার সাথে একটু দেখা করতে চাই। বলে দেখা তো হইল, আর কি বলবেন? বলছে আমাদের জন্য দোয়া করতেন। কে বলছে? আল্লাহর হাবিব বলছে। উমর ডাক দিয়া কয়, ভাই আপনি তো আল্লাহর হাবিবকে দেখেন নাই। কয় না।
শরীয়তের চোখে দেখে, শরীয়তের চোখ হচ্ছে সরাসরি দেখা। আমি ওনাকে দেখছি, আপনাদেরকে দেখতেছি, সুবহানাল্লাহ কোন। আমাদেরকে চোখ দিছে দেখার জন্য না, কিন্তু উনি দেখান নাই। ওয়াইসুল করণী ডাক দিয়া কয়, ওমর, আমি আমার জীবনে যতবার আমি চক্ষু বন্ধ করে দুরূদ শরীফ পড়তাম, আল্লাহর হাবিব ততবার আমার সামনে আসতেন। কন্যা সুবহানাল্লাহ। আরো আসতে কোন সুবহানাল্লাহ। এরকম চোখ আপনাদের আসেনি? আমার আসেনি? কারো আছে? আছে। খোঁজ করলে দেখবেন এখানে অনেক আল্লাহওয়ালা ব্যক্তিরাও আছেন যারা চক্ষু বন্ধ করলে আল্লাহর হাবিবের দিদার হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। এবার উমর ডাক দিয়া কয়, ওয়াইসুল করণী ভাই, আপনার একটু খাবারের ব্যবস্থা করি। কয় না। কয় কেন? কয় আল্লাহর তরফ থেকে আমার জন্য খাবারের ব্যবস্থা করে রাখছে। কন্যা সুবহানাল্লাহ। পাগলা কি সাধারণ পাগলা? ও জোরে কোন, সাধারণ পাগলা না বড় পাগলা? এই পাগলার দাম আসেনি? কয় তাইলে আপনার জন্য একটা পোশাকের ব্যবস্থা করি। কয় না। কয় কেন? কয় মদিনাওয়ালা জুব্বা দিয়েছে, ওই জুব্বার জন্য আমি অপেক্ষমান ওয়াইসুল করণী। কন্যা সুবহানাল্লাহ। ওই সময় হযরতে ওমর কিন্তু জুব্বাটা ওয়াইসুল করণীকে দেখান নাই। এবার ডাক দিয়া কয়, ওরে ভাই ওমর, তোমরা যদি আমারে পরীক্ষা করতে আসছো, কারণ মদিনাওয়ালারে চক্ষু বন্ধ করলে আমি ওয়াইসুল করণী জায়গায় জায়গায় দেখতে পাই, আমার জন্য জুব্বা রাইখা গেছে, এইটাও আমি ওয়াইসুল করণী জানি। কন্যা সুবহানাল্লাহ। ওয়াইসুল করণী রওজা তারে বৈশা বৈশা বিনা বিনা কান্দে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দুনিয়ায় থাকতে মায়ার চোখে একটু দেখতে পারি নাই, রওজা তারে একটু দাঁড়ায়া দাঁড়ায়া বৈশা বৈশা একটু কান্না করি। ওয়াইসুল করণীর কান্নাটা যদি পছন্দ হয়, আজকে ওয়াইসুল করণীর সাথে আপনি হাবিব একটু দেখা করেন। কন্যা সুবহানাল্লাহ। মা দোয়া করলে আল্লাহর হাবিবের দিদার মিলে কি মিলে না? জগৎ বিখ্যাত আলেম হওয়া যায় কি যায় না? মা বাবা বরদোয়া করলে দুনিয়া বরবাদ হয়ে যাবে রে মুসলমান। আপনারা জানেন মা বাবার বদদোয়া যার মধ্যে লাগে। আপনারা জানেন জুরাইজ নামে একজন আল্লাহর ওলি ছিলেন। মা জগতে যখন থাকছেন, জুরাইজ জগৎ বিখ্যাত একজন আলেম হইলেন। জুরাইজ গরিব ঘরের সন্তান, মা দুঃখিনী ছোট্ট।